তুমি কাপড় পরেছো?
হ্যাঁ।
তোমাকে কে কাপড় পরিয়ে দিয়েছে?
মাকে।
মা পরিয়ে দিয়েছে? তুমি পছন্দ করো কাপড় পরতে?
হ্যাঁ।
আচ্ছা।
মা।
তুমি তো মা হয়ে গেছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ি পরে মা। হ্যাঁ হ্যাঁ।
শাড়ি মা।
হুম। উঠে দাঁড়াও। কাপড় পরিয়েছে বুড়িটা, কাপড় পরিয়েছে বুড়িটা। ও বুড়ি, তুমি বিছানাটা এরকম কেন করেছো অগোছালো? এটা কি বানিয়েছো তুমি? গাড়ি বানিয়েছো? ওই বালিশগুলো এরকম ছড়িয়ে ছিটিয়ে দিয়ে গাড়ি বানিয়েছো? ও বাবারে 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 বাবারে, কাপড় পরে খুব ব্যস্ত মেয়ে আমার গো। আচ্ছা তুমি, আচ্ছা বাবা দেখছে, বাবার সঙ্গে কথা বলো। হুম, এবার দাঁড়াও, বাবাকে কাপড় পরাটা দেখাও। এবার দাঁড়াও। হুম হুম হুম। বাবা খাতায় পা দিতে নেই। পা দিতে নেই বলছি যে। এই মা, পা দিতে নেই বলছি। নদু, এবার কিন্তু পায়ে আমি মারবো, জানিস তো? দেখবি মারবো? তাহলে পা দিবি না।
টেনে বানিয়েছি।
হুম,
টেনে বানিয়েছি, দেখো মা।
কি করেছিস?
টেনে বানিয়েছি।
ট্রেন বানিয়েছিস? বাবা, শুয়ে শুয়ে যাচ্ছিস? কোথায় যাচ্ছ মা? শুয়ে শুয়ে কোথায় যাচ্ছিস?
মা, টেনে টেনে কে যাচ্ছ?
হুম,
ভালো আছি।
ভালো আছো? আমি তোমাকে তো জিজ্ঞাসা করিনি কেমন আছো।
ভালো আছি।
চুল চুল। আর তোমার হাতে এটা কি?
কাউ আছে।
কাউ আছে? এটা কাউ?
হ্যাঁ।
তো কাউটা তো ফাটিয়ে ফুটিয়ে দিলে, কাউটা তো ফাটিয়ে দিলে।
দাও, হাতে দেখে দিচ্ছি, দাও। ফাটিয়ে হয়ে গেল।
ফাটি হয়ে গেল? কি করে ফাটি হয়ে গেল? তুমি তো ফাটিয়ে দিলে এটা। কাউ যদি কান্দে কি করবে? কাউ তো কাঁদছে।
কাঁদছে।
হুম, চুপ করতে বলো কাউকে, একটা হামি দিয়ে বলো, চুপ করতে বলো। হামি দাও একটা কাউকে, হামি দাও, বড় হামি দাও। কি গো, কাউকে একটা হামি দাও। ফাটি তো হয়নি, ফাটি তুমি করেছো। নদু, আবার ফাটি করছিস? কেন ফাটি করছিস? এখানটা তো ফাটিয়েই দিয়েছিস একদম, একদম আঙুল ঢুকছে এখানে।
দে। ফাটিয়ে দিয়েছিস বলে আর আওয়াজ হচ্ছে না।
হাতে হচ্ছে। চুই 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 চুই। আহা আহা।
এটা কি হচ্ছে? চই চই?
চুই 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 চুই।
আঙুলটা কিন্তু কেটে যাবে না দরম করতে করতে। বার কর আঙুল, বার কর। লেগেছে? বাবা, আমি করো না, এখানে লাল হয়ে যাচ্ছে কিন্তু বারবার যতবার এরকম করছিস। তুমি তো সব বালিশ নিয়ে নিচ্ছ গাড়ি বানানোর জন্য। আমাকে দাও একটা বালিশ, আমি শোবো। দেবে না? তোমার হাতে ওটা কি? এটা কি?
এটা
পেন্সিল। কে এনে দিয়েছে?
বাবা এনে দিয়েছে।
বাবা এনে দিয়েছে? কবে?
এখানে।
হ্যাঁ?
এখানে দাঁড়িয়ে আছে।
বাবা কবে এনে দিল তোমাকে পেন্সিলটা?
ওখানে।
দোকানে? আর দোকান থেকে তো এনেছে জানি, কিন্তু কবে? আজকে না কালকে এনে দিয়েছে?
আমার
এটা বলতে পারছো না, না কবে এনে দিয়েছে মনে করতে পারছো না। তুমি কি কি লেখা শিখেছো?
কাকা।
তুমি এ লিখতে পারো?
হ্যাঁ।
বি লিখতে পারো? আর কি লিখতে পারো?
হ্যাঁ।
কি লিখতে পারো?
A, B, C, K, B, K, B বাবু।
ও বাবা, তা তুমি এত কিছু লিখতে পারো?
K K K.
ও পেন্সিল পা দেয় না। নন করো, নন করো পেন্সিলটা। হ্যাঁ, ন ন ন।
আমি কইবস দেখবো আমি।
কি দেখবি?
কাইবস।
হ্যাঁ?
কাইবস।
কাইবোস? কাইবোসটা কি?
কাইবস।
বুঝতে পারছি না।
কাইবস।
কালীবোস? সেটা কি? বিল্লি দেখবি? কি বলছিস এতক্ষণ? কই বোস না কালী বোস?
বিল্লি।
তাহলে বিল্লি দেখবে আর কই বোস না কালী বোস কি বলছে আমি তো কিছু বুঝতেই পারছিলাম না।
মামা।
হুম।
ছোট্ট দেখো, ছোট দেখো, ছোট।
ছোট্ট?
দেখো আমার ভাইয়া।
এগুলো ছোট ভাইয়া?
হুম।
এগুলো তোমার ভাইয়া?
মা বাবা তো।
ধ্যাৎ।
মা বাবা।
মা, বাবা তো বাবার কাছে এসে নিয়ে যাবে। মা সাথে নিয়ে যাবে।
এনো তো কি গরম লাগছে রে, তুই খেলতে যাবি তো? সৌমিলিদের কাছে যাবি তো? যাবি তো? কিন্তু কি গরম লাগছে, কি করে যাবি রে?
না, আমি দিদি হয়েছি তো। আমি কি পিঙ্ক কালার জামা পরবো।
আচ্ছা, রেডি করে দেবো।
চলো মা, চলো।
আচ্ছা, হাফ হাতায় পরে চ, ফুল হাতা পরিস না, খুব গরম লাগছে। হ্যাঁ, চ চ চ চ চ, যাবো যাবো। তাই বলছি যে আজকে হাফ হাতায় পরে চ। কোথায় লাগছে দেখা আমাকে, কোথায় লাগছে দেখা। কি করে লাগলো? কিন্তু লাগছে তো বুঝতে পারলাম, কিন্তু ব্যথাটা লাগলো কি করে যে লাগছে? কি হয়েছে এখানে? মেরেছে? কে মেরেছে?
বাবা।
বাবা? বাবা কোন সকাল অফিসে গেছে, তোকে মেরেছে? মিথ্যে কথা। কি করে লেগেছে দেখি, কি করে লেগেছে মা এখানে? কই লাগেনি তো? লেগেছে? ব্যথা তো? ওষুধ লাগিয়ে দিতে হবে। হ্যাঁ, কাঁদছিস কেন? টিভি কি হয়েছে?
আমি যাচ্ছি।
পড়ে যাচ্ছিস? কি করে পড়ে যাচ্ছিস রে? গোল গোল ঘুরলে তো পড়েই যাবি। ঘোর, গোল গোল ঘোর।